ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে তাহিরি হুজুরের উদাহরণের প্রেক্ষাপটে একজন আলেম বলেছে,
তাহিরি হুজুর, যে এক ঘন্টার জন্য মহব্বতের টানে আপনার বউকে আমি চাই।
আপনার স্ত্রীকে মোহাব্বতের কারণে এক ঘন্টার জন্য পেতে চাই, এটা কি বৈধ হবে? একজন আলেমের মুখে এরকম উদাহরণ শুনে আমার মনে হয়েছে যে পায়ের নিচে মাটিগুলো সরে গেছে। কিসের সাথে কি আর মানুষ কি উদাহরণ দিচ্ছে। সে তাহিরি সাহেব যেমন মানুষ হোক, ব্যক্তিগতভাবে আমি ওনাকে কখনো পছন্দ করি না ওনার এই কিছু ভণ্ডামির কারণে, কিন্তু তাই বলে আপনি একজন মা, একজন মেয়ে, একজন বোন, আমাদের দেশের একজন মুসলিম নারী, এবং তাকে আপনি এক ঘন্টার জন্য পেতে চান, এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সুন্নাহ পদ্ধতি উদাহরণ হলো? এত নেরেটিভ, এত নোংরা মানসিকতা যে আমাদের আলেম সমাজের মধ্যে এখনো রয়ে গেছে, এটা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি। এবং আমি অবাক হলাম যে এই কথা শোনার সাথে সাথে ওখানকার স্টুডেন্ট সহ অন্যান্য আলেম ওলামা দেখলাম সেটা সে হৈ হৈ করে উঠছে। এটা কতটুকু নির্লজ্জ উদাহরণ হতে পারে যে আপনার স্ত্রীকে যদি আমি বলি মোহাব্বতের কারণে এক ঘন্টার জন্য চাই, এই উদাহরণ একজন মানুষের মনে আসে কেমন করে? আর একটা জিনিস দেখেন যে এদেশে মিলাদুন্নবী, সিরাতুন্নবী এইগুলো নিয়ে যে ফেতনাটা হয়, আমি চিন্তাও করতে পারি না এরা আসলে কি জাতের মানুষ। আপনি উদাহরণের জন্য একটা কথা বলতে পারেন, মানুষকে দাওয়াতি অ্যাপ্রোচ, এটা আপনাকে জানতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে তার ইসলামী সমাজ বিপ্লব, তার মদিনার রাষ্ট্র ব্যবস্থা যখন করতে গেছেন, সেখানে তিনি একটা রুলস ফলো করেছেন, সেটা ছিল ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, যেটা আল্লাহ তাআলা কোরআনে বলেছে যে কোনো ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করতে যেও না। অথচ যেখানে হিন্দু ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার রাইটস আপনার নাই, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, কনফুসিয়াস ধর্ম, এগুলো নিয়ে কোনো কথা বলার রাইটস আপনার নাই, কিন্তু আপনি মুসলিম, সেও একজন মুসলিম, আপনি তো তাকে কাফের বলতে পারবেন না। অথচ সেই জায়গাতে এত ন্যারেটিভ, এত নোংরা উদাহরণ একজন আলেমের মুখ থেকে বের হতে পারে, এটা তো শুনে আমার মাথা ঘুরাচ্ছে যে আসলে মানুষ দিনে দিনে আমরা কোথায় যাচ্ছি। আপনার এই ইসলাম নিয়ে আপনি জান্নাতে যাবেন, এটা আমার কখনোই বিশ্বাস হয় না। আপনার ইসলাম যদি এত ক্ষিপ্র হয়, আপনার ইসলাম যদি এত বিদ্বেষপূর্ণ হয়, আমি আপনাকে অনুরোধ করে বলবো, নবীজির জীবনে এরকম বিদ্বেষপূর্ণ কাজ তিনি কখনো করেন। তাকে মানুষ এত জুলুম করছে, এত খারাপ কথা বলছে, তাকে নিয়ে এত বাজে অ্যাপ্রোচ করছে, তারপরে তিনি তাকে বদদোয়া দেন। আর আমরা একজন ভাই ভুল পথে থাকতে পারে, তার কিছু অসঙ্গতি থাকতে পারে, তাই বলে তার স্ত্রীকে টেনে উদাহরণ দিতে হবে, এটা সত্যি বলতে আমি ব্যক্তিগতভাবে বলবো যে ইসলামকে এত বাড়াবাড়ি করতে যায় না। ইসলামটা সহজ, সহজভাবে থাকতে দেন। আপনি যদি কাউকে ভালো অ্যাপ্রোচে বুঝাইতে চান, সেটা আপনি ওইভাবে বলেন, সুন্দর উদাহরণ দেন, উপমা আছে, অনেক উপমা আছে, সেগুলোর আলোকে কথা বলেন। কিন্তু তাই বলে এইভাবে করে একজন আলেমের মুখে কখনো উদাহরণ হতে পারে না, এটা আমি ব্যক্তিগত অ্যাকসেপ্ট করব না। এবং যারাই বাড়াবাড়ি করেন, কিয়ামতের দিনে এই মানুষগুলো আপনারা কিন্তু আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াবেন। আপনারা অনেক বড় হুজুর হইতে পারেন, তাই বলে ফেতনা করবেন, ফাসাদ করবেন, সমাজে ঝামেলা করবেন, এটি ইসলাম কখনো আপনাদের পারমিশন দেয় না। আল্লাহ রব্বুল আলামিন যেন এই রবিউল আউয়াল মাসে নবীজির জীবনী গ্রন্থ বেশি বেশি পড়ে নবীজির জীবনের আলোকে আমাদের আলোকিত হওয়ার সুযোগ দান করে। আল্লাহর কাছে সেই দোয়া কামনা করে সবাই বলুন আমিন।